এমডি সানোয়ার নামে একজন জানতে চেয়েছেন, ডায়াবেটিস রোগীরা কি মধু খেতে পারবেন? ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে আপনি নিয়মিত মধু খেতে পারবেন, কিন্তু আপনার যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে তাহলে আপনি কখনোই মধু খেতে পারবেন না। আপনি যদি নিয়মিত মধু গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে আর একজন বিশেষজ্ঞের আন্ডারে থাকতে হবে। একজন পুষ্টিবিদ যখন আপনার খাদ্য তালিকা তৈরি করে দিবেন, আপনার ব্লাড সুগার লেভেল কত থাকে, তিন মাসের গড় ডায়াবেটিস কত, সব কিছু দেখে মনিটরিং করে আপনার খাদ্য তালিকা যখন তৈরি করে দিবেন, তখন যদি তিনি মনে করেন যে আপনার রক্তের চিনির মাত্রা ঠিক আছে, আপনি নিয়মিত ওষুধ ঠিক মতো গ্রহণ করেন, আপনি খাদ্য তালিকা সঠিকভাবে মেনে চলেন, আপনি নিয়মিত তিরিশ মিনিট করে দুই বেলা হাঁটেন, তাহলে অবশ্যই আপনি খাদ্য তালিকায় এক চামচ করে মধু রাখতে পারেন। কিন্তু যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকার পরেও আপনি মধু গ্রহণ করেন, সেটি আপনার অনিয়ন্ত্রিত ডায়াবেটিসকে আরও বেশি বাড়িয়ে দিবে, অর্থাৎ রক্তের চিনির পরিমাণ কিন্তু আরও বেশি বাড়িয়ে দিবে। সেজন্য অবশ্যই চেষ্টা করতে হবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে মধু গ্রহণ করার জন্য।